নেতা জামিনে মুক্ত হয়ে গেছে যারা গণহত্যার সাথেও জড়িত ছিল। এই বিচার বিভাগে গত এক বছরে বাংলাদেশের যত শীর্ষ সন্ত্রাসী ছিল প্রত্যেককেই জামিন দিয়ে দেওয়া হয়েছে। এই আইন মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক আসিফ নজরুল সাহেব। ওই মাস্টারি করা আর রাষ্ট্র চালানো এক জিনিস নয়, সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন। বিগত এক বছরে আইনের বিচারের কোন রকম সংস্কার করতে না পেরে যে ব্যর্থতার তিনি পরিচয় দিয়েছেন, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটি লজ্জা হয়ে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে তাকে আমরা আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু এই বিচার ব্যবস্থা, এই আইন বিভাগের কোন পরিমাণ 1% সংস্কারও এই আসিফ নজরুল করতে পারে নাই। এরপর আসেন জনপ্রশাসন সংস্কার। জনপ্রশাসন সংস্কারে আপনারা দেখেছেন বাংলাদেশের সচিবালয় থেকে একটা ফ্যাসিবাদের আমলাকেও উৎখাত করে গ্রেফতার করা হয় নাই। এই যে 95 জন ম্যাজিস্ট্রেট বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল ছাত্র জনতার উপর, তাদের একজনকেও গ্রেফতার করা হয় নাই। বাংলাদেশের যে আমলারা বিগত 15 বছর বাংলাদেশের ব্যাংকগুলোকে লুট করেছে, বাংলাদেশের অর্থকে পাচার করে বিদেশে পাঠিয়েছে, সেই লুটপাটকারীদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়নি। এখনো পর্যন্ত সেই আমলাদেরকে অর্থের বিনিময়ে মাল দাও, আগে যেরকম হাসিনা ছিল, হাসিনার লোকেরা মাল নিত আর এই সচিবকে ওই সচিবদেরকে বসাতো, ওই হাসিনার আমলাদেরকে এখন সেই আগের মতো মাল নিয়ে নিয়ে 5 কোটি দাও, 10 কোটি দাও, এইভাবে নিয়ে নিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে এখন তারা নাকি সিরাতুল মুস্তাকিম চিনে ফেলেছে। ওই এনবিআর চেয়ারম্যান সে বলে সে নাকি এখন সিরাতুল মুস্তাকিমে আছে, অথচ আওয়ামী লীগ সরকারের আমলে সে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট ডিভিশনের সচিব ছিল, যেখান থেকে বাংলাদেশের সকল সম্পত্তি লুটপাট করা হয়েছিল। এই কৃষি সচিব এমদাদুল্লাহ মিয়ান, সে মুজিব বর্ষ পালনের সদস্য সচিব ছিল, তাকে উৎখাত করতে গেলে ওই বিপ্লবীদের নামে মামলা হামলা করা হয়। এরকম ভাবে প্রত্যেকটা সেক্টরে সচিব আমলাদের একজনকেও অপসারণ করতে ব্যর্থ হয়েছে এই ইন্টারিম সরকার। তাই মাহফুজ আলম আছে না আমাদের ছাত্র উপদেষ্টা, সে বলে ভাই আমাদের তো হাত পা বাঁধা, হাত পা বাঁধা, এজন্যই কি তোমাদেরকে উপদেষ্টা পরিষদে পাঠানো হয়েছিল? হাত পা বাঁধা থাকলে তুমি এই উপদেষ্টার চেয়ার লাথি মেরে নেমে লাথি মেরে ফেলে রাস্তায় এসে বলো যে আমাকে এইভাবে চাপ দেওয়া হচ্ছে, আমরা কাজ করতে পারছি না, আমাদেরকে সেই পুরাতন চক্র আমাদেরকে ঘিরে ফেলেছে, আমরা আর এই ইন্টারিম সরকারে থাকবো না। সেটাও তো করতে পারো নাই।
তারপরে আসেন দুর্নীতি দমন কমিশন, সংস্কার কমিশন হয়েছে। বাংলাদেশে আগে যেভাবে দুর্নীতি হতো, এই দুর্নীতি দমন কমিশন আওয়ামী লীগের কয়জন নেতার দুর্নীতির অনুসন্ধান করে তাদেরকে গ্রেফতার করেছে বলেন? কয়জনকে করেছে? কয়জন আমলার দুর্নীতি চিহ্নিত করে তাদেরকে গ্রেফতারের নির্দেশনা দিয়েছে? কয়জন সচিব, এসপি, ডিসি, পুলিশ, কার দুর্নীতি তারা কি করে সেখানে বসে মজা লুটে? বাংলাদেশের জনগণ টাকা দেয়, খুবই মজা খাইতে, কাজ করতে মজা লাগে না। এই দুর্নীতি দমন কমিশন সংস্কারে কোনো কাজ হয় নাই। তারপরে এসেছে, এবার আমি পুলিশ সংস্কারের কোনো কমিশনই হয় নাই, কারণ এই বাংলাদেশের পুলিশ বাহিনী কমপ্লিটলি বাংলাদেশের গণহত্যার সাথে জড়িত ছিল। যদি পুলিশ সংস্কার কমিশন হয়, দেখে যাবে যে 60% পুলিশকে বাংলাদেশে এই পুলিশ বাহিনী থেকে চাকরিচ্যুত করতে হবে। এজন্য বাংলাদেশে পুলিশ সংস্কার কমিশন করতে দেওয়া হয়নি। আমরা অনতিবিলম্বে এই পুলিশ সংস্কার কমিশন চাই। আমরা এজন্যই বলছি, বাংলাদেশে কোনো সংস্কার এখন পর্যন্ত বাস্তবায় রূপ নেয় নাই। বাংলাদেশের ওই বিপ্লব বেহাত সেদিনই হয়েছে যেদিন 8 তারিখে রাষ্ট্রপতির শাহাবুদ্দিন চুপ্পুর অধীনে আপনার হচ্ছে তারা শপথ নিয়েছিল। এবার একটু ঘোষণাপত্রের দিকে লক্ষ্য রাখি। বাংলাদেশের 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। 24-এর স্বাধীনতা কেন এসেছে? 24-এও বিগত 15 বছর এবং কি যতবার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশকে কুক্ষিগত করে রেখেছে। বিগত তিনটি নির্বাচনে ভারত প্রত্যক্ষভাবে মদত দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় আনার জন্য যা যা মেকানিজম করা লাগে সব করেছিল। বাংলাদেশে খুনিদেরকে ক্ষমতায় বসাতে তারা সার্বিক সহায়তা করেছিল, কিন্তু সেই ঘোষণাপত্রে যাদের বিরুদ্ধে যুদ্ধ করে 24-এর গণ আন্দোলনে বাংলাদেশের নতুন স্বাধীনতা এসেছে, সেই ভারতের নাম এই ঘোষণাপত্রের কোথায় ছিল? ভারতের নাম এই ঘোষণাপত্রের কোথাও ছিল না। অথচ 1971 সালে আমরা পাকিস্তান থেকে যে স্বাধীনতা পেয়েছি, সেই পাকিস্তানের নাম কিন্তু আছে, ভারতের নাম কোথাও নেই। আমরা বলছি, অন্তর্বর্তীকালীন সরকার বহুত চালাকি শিখেছেন, চালাকি আমরা কিন্তু ছুটাবো ইনশাআল্লাহ। অনতিবিলম্বে এই ঘোষণাপত্রে ভারতের আধিপত্যবাদের ঠিকানা এই ঘোষণাপত্রে থাকতে হবে।